তো বন্ধুরা, আশা করি তোমরা নিশ্চয়ই ভালো আছো। যাই হোক, প্রচণ্ড গরমের পর এবার তো বর্ষা আসতে চলেছে, একটু হয়তো স্বস্তির নিঃশ্বাস ফেলা যাবে। তা তোমাদেরকে একটা গুড নিউজ দেবার আছে। আমার নতুন শর্ট ফিল্ম, যদিও এর আগে দুটো পার্ট হয়ে গেছে, অ্যানাদার লাইফ পার্ট থ্রি, তোমরা অবশ্যই দেখবে, শেয়ার তো করবেই, তার সঙ্গে সাবস্ক্রাইব, ভালো কমেন্ট অবশ্যই করবে, আর তোমাদের যারা বন্ধু বান্ধব আছে তাদেরকেও দেখাবে। বন্ধুগণ, আজকে একটা অন্য বিষয় নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। ব্যাপারটা সম্পূর্ণ আলাদা, কিন্তু আমাদের জীবনে প্রত্যেক দিন এ ধরনের ঘটনা ঘটে যাচ্ছে, আমরা দেখছি, জানছি, কিন্তু এর আসল কারণ কি এটা আমাদের জানা না থাকায় আমরা একটা ভ্রান্ত ধারণা নিয়ে চলেছি, যেটা আমাদের জানা দরকার। ইদানিং কি বলবো, এটা অন্তত দুর্ভাগ্যজনক মর্মান্তিক ঘটনা ছেলেদের জীবনে কিন্তু প্রায়শই ঘটে চলেছে। সেটা হচ্ছে যে বিয়ের পর দেখা যাচ্ছে পরকীয়ার কারণে অনেক মহিলাই তার স্বামীকে হত্যা করছে বা মিথ্যে কেসে ফাঁসিয়ে দিয়ে তাকে আত্মহত্যার পথে ঠেলে দিচ্ছে। অনেকেই কমেন্ট করছেন, আলোচনা করছেন যে মেয়েদের দোষ ত্রুটি দেখাচ্ছেন, কেউ বলছেন ছেলেরা তোমরা সাবধান হও, বিয়ে করতে যাবার আগে তোমাদের মেয়েদের কাছ থেকে জেনে নেওয়া উচিত যে তার কোনো বয়ফ্রেন্ড আছে কি না, সে সেই জেনে বুঝে তবে তোমরা এগোবে। কিন্তু একটা কথা হচ্ছে যেটা আমরা একদমই চিন্তার মধ্যে আনি না, সেটা হচ্ছে যে শুধুমাত্র ওই কথাটা জিজ্ঞাসা করলেই বা মেয়েটির সম্পর্কে খোঁজ খবর নিতে গেলেই কি আমরা প্রকৃত তথ্য পাব, এবং তার দ্বারা আমরা কি নিশ্চিন্ত জীবনযাপন করতে পারবো বিয়ের পর? একটু কিন্তু ভেবে দেখার সময় এসেছে। একটা জিনিস চিন্তা করে দেখুন তো, একটা মেয়ে হঠাৎ করে ছেলের সামনে তার বয়ফ্রেন্ড আছে কি না এ কথাটা কি সে বলবে? যদি তার মা বাবার চাপ থাকে বা সেও হয়তো ভেবে থাকে যে ছেলেটি হয়তো পয়সাওয়ালা, ভালো চাকরি করে, বিয়ে করে নি, তারপর বয়ফ্রেন্ডের সঙ্গে পরকীয়া করে জীবন কাটাবো। কারণ এই পরকীয়াটা এখন আইন সিদ্ধ, আইনই মেয়েদের বলে দিচ্ছে তোমরা পরকীয়া করতে পারো, এটা কোনো অপরাধ নয়। এই যে ব্যাপারটা, এই ব্যাপারটার জন্য কি প্রকৃতপক্ষে শুধু মেয়েরাই দায়ী, তার বাবা মায়েরাই কি দায়ী? একটা জিনিস চিন্তা করে দেখো তো, যে আজকে এই ভুল পথে মেয়েরা কেন যাচ্ছে? কারণ আইনি আইন ব্যবস্থায় তাদেরকে সেই পথে চালিত করছে, যে কারণে এক একটা ফ্যামিলি, বিশেষ করে ছেলেদের ফ্যামিলি বরবাদ হয়ে যাচ্ছে। তা এই জন্য আগে বুঝতে হবে, আইনটার সংশোধন করার কথা ভাবতে হবে। ভাবতে হবে যে কিভাবে এই আইনটাকে বদলানো যায়, আর কি কি ধারায় মেয়েদের বিভিন্নভাবে সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে। তোমাদের জেনে রাখা দরকার যে প্রায় উনপঞ্চাশটা আইন কিন্তু মেয়েদের দিকে চলে গেছে, ছেলেদের কিন্তু কোনো আইনি সুযোগ সুবিধা বলতে গেলে একেবারেই নেই। যার জন্য এই কারণেই অনেক ছেলেরা দেখা যাচ্ছে যে বিয়ের পর কোনোভাবে আইনি সুযোগ সুবিধা না পেয়ে, কোনো সুবিচার না পেয়ে তারা অনেক সময় আত্মহত্যার পথে চলে যাচ্ছে। তার কারণ ওই একটাই, যে মেয়েদের পরকীয়া। তবে একেবারে বলবো না যে ছেলেরাও নির্দোষ। যে সমস্ত ছেলেরা এই মেয়েদের সঙ্গে পরকীয়ায় লিপ্ত হচ্ছে তাদেরকেও কিন্তু ভালো বলা যায় না। তারাও কিন্তু জানে না যে আইনটা কতটা ভয়াবহ তাদের পক্ষে, এটা তারাও বোঝে না, জানে না। তোমরা একটু চেষ্টা করো না যে আইনটাকে কিভাবে বদলানো যায়, শোধরানো যায়, সেটা নিয়ে একটু চিন্তা ভাবনা করার। এটা কিন্তু তোমরা কিন্তু নিজে থেকে কিছু বুঝতে পারবে না। তোমাদেরকে যেতে হবে যে সমস্ত পুরুষ সংগঠন যারা লড়ছে তাদের কাছে যেতে হবে, তাদের সঙ্গে যুক্ত হতে হবে। আইনটা সেখান থেকেই তোমরা প্রকৃতপক্ষে জানতে পারবে যে কোন কোন আইনে কিভাবে ছেলেদের সমস্যা তৈরি হতে পারে, মেয়েদের পক্ষে কি কি আইন আছে। এই আইনটা যতক্ষণ না তোমরা ভালোভাবে বুঝছো ততক্ষণ কিন্তু এই বিপদের বেড়াজাল থেকে তোমরা বেরিয়ে আসতে পারবে না। এটা কিন্তু আগে মনে রাখতে হবে। আর যতদিন সম্ভব বিয়ে না করে যদি থাকতে পারো তো সেটা তো আরও ভালো কথা, যে যতক্ষণ না পুরোপুরিভাবে তোমরা বুঝতে পারছো যে এই মেয়েটি বিয়ে করার পক্ষে উপযুক্ত বা এই ফ্যামিলিটি ভালো, ততক্ষণ শুধুমাত্র আবেগে ভেসে না গিয়ে তোমরা বাস্তব সম্পর্কে সচেতন হও। আর কি বলবো, এখানেই শেষ করছি। ভালো থেকো, সাবধান থেকো, সুস্থ থাকো। আবার দেখা হবে, আবার কথা হবে।